অধিকাংশ সংসার নষ্ট হয় ননদের কারণে। বিশেষ করে ননদরা এসে শাশুড়িকে উল্টাপাল্টা কথা বলে, বিশেষ করে প্রত্যেকটা সংসারের ভিতরে ঝগড়া লাগিয়ে দেয়। খবরদার, এই সমস্ত ননদ থেকে দূরে থাকতে হবে। কিছু ননদ আছে তারা এমন ভাবে জল্লাদের মতো কাজবাজ করে, যারা অন্য জায়গা থেকে যে একটা মেয়ে আসছে তার ভাইয়ের বউ হিসেবে, সেই বউকে পাত্তাই দিতে চায় না। মা বাবাকে উল্টাপাল্টা কথা বলে ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়, তার ভাবির সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। এই ধরনের ননদ থেকে সাবধান। বিশেষ করে বোন, আপনাকে বলি, আপনি যে সংসারে গিয়েছেন সেই সংসার নিয়ে আপনি ভাবেন, আপনি অন্যের সংসারে কেন নাক নাক গলাতে আসেন? কিছু ননদরা আছে এটা বুঝে না। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, বাবা বাড়ির কথা শ্বশুর বাড়িকে বলা যাবে না, আর শ্বশুর বাড়ির কথা বাবার বাসায় বলা যাবে না। বুদ্ধিমতী যে সমস্ত নারীরা আছে তারা বাবার বাড়ির কথা শ্বশুর বাড়ি বলে না, আর শ্বশুর বাড়ির কথা বাবার বাড়ি বলে না। কেননা বাবার বাড়ির কোনো কথা যদি শ্বশুর বাড়িতে বলা হয়, যখন ঝগড়া লাগবে তখন কিন্তু তাদের ননদরা কিন্তু খোঁটা দিয়ে বলবে, তোমার ভাইয়ের সাথে তো তোমার সম্পর্ক ভালো নাই, তুমি তোমার ভাবির সাথে সম্পর্ক করে থাকতে পারো নাই। সুতরাং এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। মনে রাখবেন, পুরুষরা কিন্তু সংসার সমাজ নষ্ট করে না, সম্পর্ক নষ্ট করে না, মেয়ে জাতিরাই সমাজটা নষ্ট করে। সর্বপ্রথম আপনার দুইটা ছেলে হয়েছে, সর্বপ্রথম আপনার দুইটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে, অথবা দুইটা মেয়ে হয়েছে, একটা ছেলে হয়েছে। দেখবেন আপনার স্ত্রী সেই মেয়েটাকে বেশি ভালোবাসবে না, ছেলেদেরকে বেশি ভালোবাসবে। এই যে মেয়েদের ভিতরে গন্ডগোল, ছেলে হয়েছে ছেলেকে বেশি ভালোবাসে, মেয়েকে বেশি ভালোবাসতে চায় না। এরপরে যখন আস্তে আস্তে ছেলে মেয়ে বড় হয়ে যায়, ছেলেকে বিয়ে দেওয়ার পরে যখন বউ আনে, বউ আনার পরে ওই মেয়েটাকে তার সহ্য হয় না। ওই ননদ মেয়েটাকে সহ্য করতে পারে না যে নতুন বউ আনছে ছেলেটাকে, শাশুড়ি বৌমাকে সহ্য করতে পারে না, বউ শাশুড়িকে সহ্য করতে পারে না। এই সব সমস্যা হচ্ছে মহিলাদের ভিতরে। মেয়ে মেয়েরা মেয়েদেরকে দেখতে পারে না, যার কারণে সমস্যাটাই বেশি হয়। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব, মেয়ের কাছে প্রত্যেকটা মাই ভালো হয়, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে বউয়ের কাছে শাশুড়িকে ভালো হওয়ার। আপনি যদি আদর্শ শাশুড়ি হতে পারেন তাহলেই আপনি আদর্শ ভালো মানুষ হতে পারবেন। আপনি যদি আদর্শ বউ হতে পারেন তাহলেই আপনি আদর্শ মান একজন মানুষ হতে পারবেন। এজন্য অবশ্যই ভালো সম্পর্কের সাথে সবাই ভালো থাকে, কিন্তু খারাপ সম্পর্কের সাথে কেউ কিন্তু ভালো থাকতে পারে না। এজন্য শাশুড়ি যারা আছেন, আপনি চিন্তা করবেন, একটা মেয়ে, আপনি যখন মেয়ে বউ হয়ে এসেছিলেন তখন আপনার অনেক ভুল হয়েছিল, অনেক ভুল আপনার হয়েছে, কিন্তু একটা মেয়ে যখন আপনার বাড়িতে আসে তখন আপনি শাশুড়ির মতো ব্যবহার করেন, তখন আপনি আর মা থাকেন না। আপনি মা না হয়ে তখন আপনি শাশুড়ির মতো।